আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেই ক্ষেত্রে এই ধরনের যদি সমন্বয় থাকে, এই সমন্বয়টা কিন্তু একটি এক্সেপশনাল। বিজ্ঞাপন খরচকে আরও 5টি আর্থিক বছরে সমন্বয়পূর্বক অবলোপন করতে হবে। এখানে আরও 5টি অর্থ বছরে, আরও কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যদি বলতো 5টি আর্থিক বছরে বিয়োগ করতে হবে, সমন্বয় করতে হবে, তাহলে এই 12,000কে 5 দিয়ে ভাগ করে 4 দিয়ে গুণ করে সেটা বিলম্বিত হতো, সেটা পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। কিন্তু এই যে আরও কথাটা থাকার কারণে এখানে প্যাচটা লাগছে, তাই না? আচ্ছা, আমি একটা কাজ করি, একটু ছক অঙ্কন করে নিই। নিচে ছোটো ছোটো করে দুটো ছক অঙ্কন করলাম। এখানে বিশদায় বিবরণী ছক আর এখানে আর্থিক অবস্থার বিবরণী ছক আমি ছোটো ছোটো করে অঙ্কন করেছি বোঝানোর জন্য। এইবার বিশদায় বিবরণীতে এই যে রেওয়া মিলে যে বিজ্ঞাপন খরচ আছে 12,000, ওইটা আগে লিখব। বিজ্ঞাপন খরচ নামে এই 12,000 টাকা এই প্রথম ঘরে লিখব, বিজ্ঞাপন খরচ নামে। এবার এখান থেকে বাদ বিলম্বিত বিয়োগ করব। এখন বাদ বিলম্বিত বিয়োগ করে টাকাটা কিভাবে লিখবো, তাই না? এইখানে আরেকবার পড়ি, বিজ্ঞাপন খরচকে আরও 5 বছর, আরও 5 বছর মানে কি এই বছর আর আরও 5 বছর, মোট 6 বছর হচ্ছে। এখানে যদি বলতো 5টি আর্থিক বছরে বিয়োগ করতে, সমন্বয় করতে হবে, এখানে আরও কথাটা না থাকতো, তাহলে কিন্তু এই বিজ্ঞাপন খরচকে 5 দিয়ে ভাগ করে 4 দিয়ে গুণ করে সেটা বিলম্বিত হতো, যেমন পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। বাট এখানে আরও থাকার কারণে আরও 5 আর এই বছর মোট 6 দিয়ে এটাকে ভাগ হবে আর 5 দিয়ে গুণ হবে। ভালো করে লক্ষ্য করি, তাহলে এই 12,000 টাকাকে 6 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ করলে 10,000 টাকা হবে, সেটা এখান থেকে বিয়োগ করে এখানে লিখব। অর্থাৎ আমরা জানি যে বিলম্বিত বিজ্ঞাপন বিজ্ঞাপন খরচ থেকে বিয়োগ হয় এই বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে, কিন্তু সেখানে কত টাকা হবে? এই 12,000কে 6 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ। 6 দিয়ে কেন ভাগ? এই 5 বছর আর 1 বছর, 1 বছর এখানে নাই, কিন্তু আরও থাকার কারণে ওই 1 বছর এই বছরটা বোঝায়, এই বছর আর সামনের আরও 5 বছর এটা বোঝাচ্ছে। মোট 6 দিয়ে ভাগ আর এই 5 দিয়ে গুণ করে বিলম্বিত হবে। এখন বিলম্বিত বিজ্ঞাপনটা কিন্তু অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় বলতে পারি, সেজন্য সম্পদ পাশে আরেকবার লিখতে হবে। তাই এই যে সম্পদ পাশে অন্যান্য সম্পদ বা অলিক সম্পদের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন বলে ঠিক এখানে যত টাকা বিয়োগ করেছি এই টাকাটা এখানে লিখব, এখানে আমরা যত টাকা বিয়োগ করেছি সেই টাকাটাই আমরা এখানে লিখব। অর্থাৎ এই আমরা বিজ্ঞাপনের এইখানে যেটি লিখি সেটা অবলোপন এই বছরের জন্য, আর বিলম্বিত টাকাটা এখান থেকে একবার বিয়োগ হবে আর একবার সম্পদ পাশে বসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।